পরোটাটা খেতে অনেকটাই সুস্বাদু হয়, যেহেতু এর মধ্যে অনেকটা লেয়ার থাকে। সবার প্রথমেই পরোটা তৈরি করার জন্য আমি চায়ের কাপে মেপে দেড় কাপ মতো ময়দা নিয়ে নিচ্ছি। তোমরা আটা দিয়েও করতে পারো, কিন্তু আটার টেস্টটা এতটা ভালো আসে না পরোটার মধ্যে, তাই পরোটাটা ময়দা দিয়ে করলে খেতে বেশ ভালো ভালো লাগে। এই দেড় কাপ ময়দা দিয়ে চারটে পরোটা খুব ইজিলি তৈরি হয়ে যাবে। তারপর এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো এক টেবিল চামচ মতো চিনি। চিনিটা অপশনাল, কিন্তু পরোটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তাই দিচ্ছি। তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো সাদা তেল। এবার এই সব উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করো। নুন আর তেলটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি ময়দার সাথে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি কুসুম গরম জল। জলটা অবশ্যই হালকা গরম হতে হবে, খুব বেশি গরম নেওয়া যাবে না। এই হালকা গরম জল দিয়ে এই ডোটাকে মেখে নিতে হবে। জলের পরিমাণটা অবশ্যই অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করব, একসাথে দিয়ে দিলে ময়দাটা খুব বেশি সফট হয়ে যেতে পারে। আমার এই দেড় কাপ ময়দার মধ্যে হাফ কাপের থেকে একটু কম জল লেগেছে। জলের পরিমাণটা তোমাদের একটু কম বেশি লাগতে পারে। এই ময়দাটাকে ভালোভাবে চার থেকে পাঁচ মিনিট মতো মুথে নিতে হবে, যাতে একটা খুব সুন্দর সফট do আমাদের তৈরি হয়। ডোটা মাখা হয়ে গেছে। এবার একটা ভেজা সুতি কাপড় দিয়ে ডোটাকে ঢেকে রাখতে হবে, যাতে ওপরের দিকটা শক্ত না হয়ে যায়। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা পর্যন্ত। আধ ঘন্টা পর ফিরে এলাম। এই আধ ঘন্টার মধ্যে ডোটা আরও বেশি সফট হয়ে গেছে। এবার এই ডোটাকে আরও এক থেকে দেড় মিনিটের মতো মুথে নিতে হবে। এভাবে মুথে নিলে পরোটাগুলো অনেকটাই সফট থাকে, অনেকক্ষণ পর্যন্ত নরম তুলতুলে থাকবে। ময়দাটাকে ভালো করে মেখে নেবার পর এবার এর থেকে আমরা লেচি কেটে নেব। তোমরা নিজেদের পছন্দের সাইজ অনুযায়ী লেচিগুলো কেটে নিতে পারো। আমার এই দেড় কাপ ময়দা থেকে চারটা লেচি তৈরি হয়েছে। তারপর এই লাচ্চা পরোটাগুলো অনেকে ঠিকঠাকভাবে হয় না, তাদের একটাই কারণ তারা এই প্রসেসটি মিস করে যায়। এর মধ্যে একটা ছোট বাটির মধ্যে আমি এক টেবিল চামচ মতো ময়দা নিয়ে নিয়েছি। তোমাদের ঘরে যদি কর্নফ্লাওয়ার থাকে সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারো, আর নয়তো ময়দা দিয়েও করতে পারো। এই ময়দার মধ্যে দুই থেকে তিন টেবিল চামচ মতো রিফাইন তেল দিয়ে দিয়েছি। এবার এই ময়দা আর তেলটাকে ভালোভাবে একসাথে মিশিয়ে একটা পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। পেস্টটা খুব বেশি ঘন কিংবা খুব বেশি পাতলা করব না। এই প্রসেসটা মিস করে গেলে পরোটাগুলো একদম লাচ্চাদার তৈরি হবে না।
এবার আমরা একটা করে লেচি নিয়ে নিয়েছি আর বাকি লেচিগুলো এই ভেজা রুমাল দিয়ে ঢেকে রেখেছি। তারপর এই লেচির মধ্যে অল্প পরিমাণ ময়দা ছিটিয়ে একটি বড় সাইজের রুটি বেলে নেব একটু পাতলা করে। রুটিটাকে বেশ পাতলা বড় করে বেলে নিয়েছি, একটু পাতলা আর বড় করে বেলতে হবে, আর গোল না হলেও চলবে ঠিকঠাক মতো। এবার এর মধ্যে আমরা যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তেল আর ময়দার, সেটা এর উপর গায়ে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। আমি এটা হাত দিয়ে লাগিয়ে নিয়েছি, যেহেতু আমার হাত দিয়ে করতে এটা সুবিধের মনে হয়। তোমরা চামচের মধ্যেও এই পেস্টটা লাগিয়ে দিতে পারো রুটির মধ্যে। এই পেস্টটা ভালোভাবে সম্পূর্ণ রুটির মধ্যে লাগিয়ে দিতে হবে। সম্পূর্ণ পেস্টটা রুটির গায়ে লাগানো হয়ে যাবার পর এই একটা ছুরির মাধ্যমে এটাকে একদম পুরো পাতলা পাতলা করে কেটে নিতে হবে। যতটা পাতলা করে কাটবে এই পরোটাগুলো দেখতে এবং খেতে ঠিক ততটাই সুস্বাদু হয়। তোমরা যে কোনো কাটারের সাহায্যে এটা কেটে নিতে পারো। সম্পূর্ণ রুটিটাকে এভাবে পাতলা পাতলা করে কেটে নেবার পর হাত দিয়ে এভাবে এটাকে রোল করে নিতে হবে হালকা হাতে, যাতে এই যে লেয়ারগুলো আমরা তৈরি করছি সেটা একদম পুরো মিশে না যায়। হালকা হাতেই করতে হবে। তোমাদের যদি অসুবিধে হয় তাহলে প্রথম দিকে ছুরি দিয়ে এটাকে পাতলা পাতলা স্লাইস করে কেটে তারপর সেই পেস্টটা এর মধ্যে লাগিয়ে দিতে পারো। পেস্টটা লাগানোর পর এটা ছুরি দিয়ে কাটতে একটু অসুবিধেই হয়। এভাবে লম্বা করে নিয়েছি পরোটাটা। লম্বা করে নেবার পর এভাবে হাতের মাধ্যমে এভাবে একটু পেঁচিয়ে গোল করে নিতে হবে। খুবই ইজি প্রসেস, যে কেউ বানাতে পারবে। তারপর এই লেচিটাকে আবারও বেলে নিতে হবে। খুব বেশি জোর দিয়ে বেলা যাবে না, হালকা হাতে বেলে নেব। এবার খুব বেশি আমরা এটাকে পাতলা করব না, সাধারণত পরোটা যেরকম হয় সেভাবেই রাখবো। তোমরা নিজেদের অ্যাকর্ডিং পাতলা কিংবা মোটা করে রাখতে পারো। পরোটাটা বেলে নেওয়ার পরও কিন্তু এর লেয়ারগুলো একদম পুরো মিশে যায়নি, তোমরা দেখতেই পারছো। এবার পরোটাগুলোকে ভেজে নেব। শুধু ভাজলেই হবে না, সাধারণত ভাজলে পরোটাগুলোর লেয়ার ফুটে উঠবে না, তাই ভাজার পরেও কিছু প্রসেস থাকে, যে প্রসেসটা না দেখলে পরোটাগুলো কিন্তু ঠিকঠাকভাবে দেখতে সুন্দর হবে না। তাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো। প্রথম দিকে পরোটাটা শুকনো তাওয়ার মধ্যে দু পিঠ হালকা একটু সেঁকে নিতে হবে। দু পিঠ হালকা করে ভেজে নেওয়ার পর এরপর এর মধ্যে তেল দিয়ে দু পিঠে ভালো করে লাল করে ভেজে নেব। পরোটাগুলোকে তেল দিয়ে দু পিঠ ভালো করে লাল করে একটু ভেজে নিয়েছি। তোমরা ঠিক কতটা মুচমুচে আর লাল করে খেতে চাও সেটা তোমাদের ভাজার ওপর ডিপেন্ড করবে। এবার পরোটাগুলোকে আমি নামিয়ে নেব।
পরোটাগুলো ভাজা হয়ে গেছে। ভাজার পরেও কিন্তু পরোটাটা একদম পুরো ঠিকঠাকভাবে লেয়ারটা খুলে আসছে না, তাই এই লেয়ারগুলোকে ফুটে তোলার জন্য এই পরোটাগুলো হালকা গরম থাকা অবস্থায় হাত দিয়ে এভাবে প্রেস করতে হবে। এভাবে একটু গরম থাকা অবস্থায় করতে হবে এটা, যাতে লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে আসে। দেখতেই পারছো লেয়ারগুলো আস্তে আস্তে কিন্তু খুলতে শুরু হয়ে গেছে। এভাবে হাতের সাহায্যে প্রেস করে নেবার পর পরোটাগুলো কিন্তু ভেতরটা একদম পুরো লেয়ার লেয়ার হয়ে গেছে। আমি তোমাদেরকে উঠিয়ে দেখিয়েও দিচ্ছি, দেখো প্রতিটা লেয়ারেই কিন্তু খুলে উঠেছে। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিও।